এই যে দুপুরবেলা বলা হয়েছিল তোমরা চলে এসো নিরাপদ জায়গায় আমি ভাবিনি এখন চুক্তি শুরু হয়েছে ফোন আসতে পারবেন এখন যখন এখানে নম্বর থেকে ফোন আসলো ওখানে আটকে আছে ইন্দ্রনগরে এই এই জায়গায় কিছু আটকে আছেন বিশ্বিকণী বাটেপো বিশ্বিক আটকে আছেন এখন একটা আরেকটা বোট আমরা আনছি মোহনপুর থেকে আমি মোহনপুর এস ডিএমের সঙ্গে কথাবার্তা বললাম সঙ্গে কথাবার্তা বললাম আরেকটা বোট এক্ষুনি আসবে আসলে ওই নয়না মোড়া উঠে উদ্ধার কার্য শেষ করে তারপরে ওই দৃশ্যগুলো ওখানে যেতে পারে এখন পরিস্থিতি রকম রয়েছে এই জায়গাটা হচ্ছে দক্ষিণ ইন্দ্রনগর দক্ষিণগর বান্ধব এই একটা পাড়া হ্যাঁ কাটা খাল অধিকর খালে গেছে পরিস্থিতি কেমন ওই এই এলাকার পরিস্থিতি যে কোনো নদীর জল থাকছে ওখানে এই গড়ার উপর দিয়ে দল বলছে প্রত্যেকটি ঘর জলের তলায় পুরো ছোটো বাচ্চা মহিলারা লড়া পাচ্ছিল তো থাকতে পারিনি ছুটে এসেছি এদের এদের উদ্ধার কাটছে রাত পাই আড়াইটা বাজে মানে আর কতগুলো পরিবার রয়েছে এখানে এখানে আরও প্রায় কুড়ি পঁচিশ জনের মতো রয়েছে আমাদের দু তিনটা টেপ লাগবে এটা শেষ করার পর এই বোটটা দিয়ে এখানে উদ্ধার কাটতে আরও কয়েকটা পরিবার বসে গেছে আরেকটা বোট আসছে ওটাকে আমরা পাঠাবোই নয়নামুনা কালীবাড়ের ওখানে ওখানেও তিন চারটে পরিবার ফেঁসে গেছে এটা সেরে এই বোক্তাটা বা পাঠাবো বৃষ্টি করুন ভাটে বল বৃষ্টি করুন ওখানে প্রচুর লোক ফেসে আপনার বিধানসভা এলাকায় কীরকম ক্ষতি হয়েছে এবং ক্ষতির পরিমাণ তো আমার বিধানসভা এলাকার কাটাকালটা আমার বিধানসভা এলাকার দিয়ে যায় তো কাটাকালের পাড়ে যতগুলো বাড়ি ঘর আসে সবাই ক্ষতিগ্রস্ত এমন কোনো জায়গা নেই যেখানে যে বাড়িটা মানে জলে পড়ায় যায় মানুষের দারুণ ক্ষতি হয়েছে এখন মেন মূলত হচ্ছে মানুষের জীবন যাতে আমরা বাঁচাতে পারি সেটা হচ্ছে উদ্ধার কার্যক্রম করছে ক্ষয়ক্ষতি তো মানে হিসাব ছাড়া পরবর্তী সময়ে সেটা হিসাব করা যাবে কিন্তু এক প্রাইমারি আমাদের কনসার্ন হচ্ছে মানুষকে কীভাবে উপর থেকে আনা যায় তাদের কোথায় শেল্টার দেওয়া হচ্ছে এদেরকে একটু নাম্বার ইন্দ কালী বাড়িতে সেল্টার দিচ্ছি এখানে একটা ক্লাবও রয়েছে কিন্তু ক্লাবে অনেক প্রচুর লোক তার স্বাস্থ্যকানের জায়গা নেই বিভিন্নভাবে কালী বাড়িতে এগেছে আমরা যথেষ্ট পরিমাণে কি বুট নেই যথেষ্ট পরিমাণে দিয়ে দিয়ে করা হচ্ছে এটা নিয়ে এখন আর কথা বলার সময় না এখন মূলত ফোকাস হচ্ছে আমাদের উদ্ধার কার্য আর ডিজাস্টার ম্যানেজমেন্ট একটাকে তো শর্টে বলি এ নিয়ে খুব বড়ো বড়ো ভাষণ আমরা শুনেছি ল্যাকচার শুনেছি আমরা সব খুব আজকে এই বর্ণনা একটা জিনিস সরল হয়ে গেছে এক ডিজাস্টার ম্যানেজমেন্টের নামে সরকারের কিছুই নেই আজকে একদম জলের মতো পরিষ্কার হয়ে গেছে বাকি কথা আমি আর কাউকে সব করবো না এখন মূলত উদ্ধার কার্য চালানো এটাকে আমরা করছি আপনাদের কংগ্রেস লিডার রাহুল গান্ধীও আপনাদেরকে সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন সারা রাজ্যে আপনাদের কর্মীরা কি মানে সারা রাজ্যে আমাদের কর্মীরা মানুষের পাশে রয়েছে কি বলব টুকু পর্যন্ত নেই ধন্যবাদ আমাদের ছেলেরা উদ্ধার কার্যে মানুষের পাশে মানুষের বাড়ি ঘরে খাবার পছন্দ থেকে শুরু করে মানুষের পাশে রয়েছে এবং আমাদের রাহুল গান্ধীর মলিকা গুলো থাকবে এতে আমাদের ইস্তি যে মানুষের পাশে থাকবে এই দৃশ্য মানুষের পাশে থাকবে ধন্যবাদ থ্যাংক ইউ